দুর্গা চৌমুহনী বাজারকে আধুনিকতম বাজার হিসাবে তৈরি করা হবে, এমনটাই জানিয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উনি সিপিআইএম প্রার্থী থেকে প্রায় আঠারো হাজারের ওপরে ভোটে জয়লাভ করেন। তারপর থেকে বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংস্থা, বিভিন্ন বাজার কমিটি থেকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে। রবিবার দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে রবিবার রামনগর বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সম্পাদক মিহির সরকার, বাজার কমিটির সভাপতি রতন শীল, সম্পাদক তাপস ঘোষ সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন, যেহেতু আমার বাড়ির রামনগরে এবং আমার বাবা এবং আমি এই দুর্গা চৌমুহনী বাজার থেকে ছোটবেলা থেকেই বাজার করে আসছি, তার কারণে একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। আগরতলা শহরের প্রত্যেকটি বাজারকে আধুনিকতম বাজার হিসাবে গড়ে তোলার প্রয়াস রয়েছে। দুর্গা চৌমুহনী বাজার থেকেও অনুরূপ বাজার হিসাবে তৈরি করা হবে এবং সেই প্রচেষ্টায় কাজ করবে পুর নিগম বলে জানিয়েছেন তিনি। দুর্গা চৌমুহনী বাজারে যারা পুরসভার কোনো বৈধ কাগজ ছাড়া যত্রতত্র বসে আছেন, তাদের ব্যাপারেও চিন্তা ভাবনার পরামর্শ দেন বাজার কমিটিকে। Bureau report, social Bangla.
আজকে যে সম্বর্ধনা অনুষ্ঠান, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বাজারের মাননীয় সভাপতি শ্রী রতন শীল মহোদয়, মাননীয় সম্পাদক শ্রী তাপস ঘোষ মহোদয়, আছেন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সম্পাদক শ্রী মিহির সরকার মহোদয়, মঞ্চে আছেন এই বাজার সমিতির উপদেষ্টা মণ্ডলীর যিনি অভিভাবক শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা মহোদয়, বিশিষ্ট ব্যবসায়ী উপদেষ্টা কমিটির যিনি সদস্য শ্রী নির্মল পাল মহোদয় সহ এই বাজার কমিটির বিভিন্ন স্তরে যারা কর্মকর্তারা আছেন, এই কমিটির সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে এই বাজারের যারা ব্যবসায়ী বৃন্দরা অনেক বছর ধরে এই বাজারের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা এবং যারা আজকের এই মহতী অনুষ্ঠানকে সফল করার জন্য দীর্ঘ সময় ধরে উপস্থিত আছেন এই গরমের মধ্যেও, প্রত্যেককে আমার অনেক অনেক ব্যক্তিগতভাবে এবং আগরতলা শহরবাসীর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাই দুর্গা চৌমুহনী ব্যবসায়ী সমিতিকে, যারা আমাকে সম্বর্ধিত করছেন আজকে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। কারণ এই দুর্গা চৌমুহনী বাজার সঙ্গে আমি বহুদিন ধরে বিভিন্ন বিষয়ে যুক্ত আছি। আমি নিজেও একসময় এখান থেকে বাজার করতাম, আমার বাবাও সবসময় যতদিন জীবিত ছিলেন এই দুর্গা চৌমুহনী বাজার থেকে বাজার করতেন। কাজে দুর্গা চৌমুহনী বাজারের সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক জড়িত আছে।
খুব ভালো লেগেছে যে নিজের ঘরে নিজেই সম্বর্ধিত হচ্ছি। এই বাজার কমিটির যারা সমিতিতে যারা পরিচালনা কমিটি আছেন বা যারা এখানে উপস্থিত আছেন আমার এই সজ্জন সজ্জনেরা, এই এলাকার অভিভাবকরা, প্রত্যেকের সঙ্গে প্রায় অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক আমার আছে। আর এই বাজার যেহেতু সাতরামনগর বিধানসভার অন্তর্গত এবং আগরতলা পৌর নিগমেরও অন্তর্গত, তো আমি বিভিন্ন সময়ে বাজারের বিভিন্ন অনুষ্ঠানে আমি এসছি। সাধারণ মানুষ হিসেবেও, কীর্তনেও বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করা হতো, আমি আসতাম, আমার খুব ভালো লাগতো। বাজারের আতিথেয়তা, সৌজন্যতা বা ডিসিপ্লিন আমাকে আকৃষ্ট করে। আর বিশেষ করে মেয়র হওয়ার সুবাদে আগরতলা শহরের সমস্ত বাজারের উন্নয়নের জন্য আমরা বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আমাদের পক্ষ থেকে, আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে। আগরতলা সার্বিক উন্নয়নের সঙ্গে বাজারগুলির উন্নয়নকে আমরা চিন্তা ভাবনা করেছি। সেক্ষেত্রে দুর্গাচৌমুহনী বাজারও আমাদের যে উন্নয়নের তালিকায় এটা একটা বিশেষ জায়গায় আছে। তো আগামী দিন এই দুর্গাচৌমুহনী বাজারকে আরও উন্নত করা, উন্নত পরিষেবা প্রদান করার ক্ষেত্রে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হবে, আমি আজকে সবাই বলতে পারি। এবং আমি এই এলাকার বিধায়ক হিসেবেও এই বাজারকে যাতে আরও উন্নত বাজার, বিজ্ঞানসম্মত বাজার এবং ক্রেতা এবং বিক্রেতাদের যে স্বাচ্ছন্দ্যভাবে ব্যবসা করতে পারেন, যারা ব্যবসায়ী আছেন তারা যাতে নিরাপত্তা, জীবন জীবিকা কে ঠিক রেখে ব্যবসা করতে পারেন। এবং এখানে বহুদিন ধরে, এটা অনেক বছর, সত্তর আশি বছর পুরনো বাজার, এই বাজারে প্রচুর সংখ্যক এই এলাকার না বাইরের থেকেও ক্রেতারা আসেন। কাজে সেক্ষেত্রেও তাদেরও যাতে স্বাচ্ছন্দ্যে তারা ক্রয় করতে পারেন সেদিকেও আমরা লক্ষ্য রাখবো বাজার সার্বিক উন্নয়নে। আর আমি পাশাপাশি বলবো বাজারকে আধুনিক বাজার, বিশেষ করে সামনের জায়গাটায় আমি অনেকবার এখানে যেখানে কি বার্ষিক কীর্তন হয় প্রচুর লোকের সমাগম হয়, এখানে একটা নাট মন্দির বড় করে তোলা অত্যন্ত প্রয়োজন আমার, আমার মনে হয়। এবং বাজারটাকে একটা সিস্টেমে দেওয়া না, যত্রতত্র যারা যারা বসে আছেন সরকারি জায়গায় নিয়ম না মেনে, আমি বাজার কমিটির সম্পাদক, সভাপতি এবং যারা কর্মকর্তা আছেন তাদেরকে বলবো যে আমাদের পৌর নিগমও একটা নির্দিষ্টভাবে নির্দিষ্ট চিন্তা করে বাজারটাকে সাজানোর চেষ্টা করা হচ্ছে। আর আমি যেহেতু এই এলাকার বিধায়ক হয়েছি, আমার মেয়র হিসেবে যেমন দায়িত্ব আছে, বিধায়ক হিসেবে একটা কর্তব্য আছে এই বাজারকে সুন্দরভাবে অন্য অন্য বাজারের থেকে যাতে ভালো করা যায় সেদিকে আমি চেষ্টা করব। সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমি চাইছি, কারণ সরকারি কাজ করতে গেলে যারা ব্যবসা করেন তাদের কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, কিছুটা সরকারকে সহযোগিতা করতে হবে। দেখবেন আপনাদের বাজার খুব সুন্দর হবে, যাতে এখানে ফায়ার সার্ভিস, ফায়ার অ্যাক্সিডেন্টের গাড়ি ঢুকতে পারে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে বা বিভিন্ন প্রয়োজনে যাতে রাস্তাটা প্রশস্ত থাকে, দোকানগুলি সেভাবে তৈরি করা হবে। এবং সামনের অনেকটা জায়গা আছে যেটাকে কাজে লাগিয়ে আরও বেশি ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ দেওয়া যাবে এবং সুন্দরভাবে তৈরি করা হবে। সেক্ষেত্রে আমি আপনাদের সম্পূর্ণ সহযোগিতা চাইছি। আপনারা আমার ওপর অনেক আস্থা রেখেছেন নির্বাচনে। আপনারা এখানে রামনগরে দুর্গাচৌমুহনী বাজারে যারা ব্যবসা করেন অধিকাংশই রামনগর বিধানসভার অন্তর্গত। তারা আমাকে অনেক আশীর্বাদ করেছেন, সাহায্য করেছেন। আমাকে আজকে এই জায়গায় বিধায়ক হিসাবে আমি যে নির্বাচিত হয়েছি, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক পরিশ্রম করে আমাকে সহযোগিতা করেছেন, আশীর্বাদ করেছেন, আমাকে কাজ করার সুযোগ।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার আপনাদের।